আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসা। তো ফাইনালি আজ আমার চাচাঘরর ভাইরে নিয়ে বাড়ি গেলাম। ফজরের নামাজের পর কিছু সময়টা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা প্রথমে যাচ্ছি বাজারের দিকে। বাজারের দিকে গিয়ে একটু এই পাহাড়ি অঞ্চলের বা রাস্তাঘাট বা আমার স্কুলের সামনা, সাথে কিছু বন্ধুর সাথে কিছু আড্ডা মারলাম। বন্ধু আইছে, বন্ধু আমার লগেও পড়ছে, খুব ভালো একটা ফুয়া। নমাজ পড়িয়া তো কি আর খুলছে না, তার মাথা তো রয়ে গেছে। আর তবু চললাম, রওনা হইলাম রাস্তার দিকে। তো আপনারা রাস্তার ভিউটা দেখবেন। আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমার স্কুলের সামনে আমি চলে আসলাম। মানে এই স্কুল আমি প্রাইমারি স্কুল 1 থেকে 5 পর্যন্ত পড়ছি। তো স্কুলটা আপনাদের সাথে শেয়ার করলাম। স্কুলের বা সামনে নদী, খুব সুন্দর লাগে একটা ভিউ, মানে একটা প্রাকৃতিক খুব সুন্দর একটা ভিউ। তো ফাইনালি স্কুলের যারা সামনে মানে নদী আছে, খুবই ভালো লাগে, খুবই আমার। আমি তো এখানে বিকালে এসে স্কুলের সামনে এসে আমি খেলাই, মানে মিনি ক্রিকেট খেলাই, বন্ধুর সাথে আড্ডা দিই, খুবই ভালো লাগে। তো আমরা বাজারের দিকে রওনা হয়ে গেলাম। তো আমার বন্ধু কইলা দুই তিনটা পিক তুলি, তো আমরা ফাইনালি বাজারে চলে আসলাম। তো বাজারের দিকে এসে দোকুর প্যাকেটও কোনো টাকা নাই, খালি প্যাকেট। তখন আমার কাছে তো 20 টাকা কিছু হয়তো লইতে পারবো, কি লই আপনারা দেখবা আর কি। তো ফাইনালি আমরা বাজারটা আপনারা কিলা লাগে, সুন্দর লাগে না ভালো লাগে একটু জানি। নদীর পাশে বাজার, খুবই আমার কাছে খুবই খুবই ভালো লাগে আমাদের বাজার, খুব ফ্রেশ এবং খুবই সুন্দর। তো ফাইনালি আমরা চিপই নিয়ে নিলাম। আমার বন্ধু আমার দেখাই দেখাই খাইতে, আমার হাতে মোবাইল, আমার হাতে একটা আছে, আমার দেওয়াত লাগিয়ে তাইন খাইলা। খুবই মজাদার একটা ছেলে, তাই তার বাসা সিলেট, আমিও যাই, বন্ধুর সাথে গিয়ে আড্ডা দিই, খেলাধুলা করি, বাইরে ঘুরি ফিরি। এখন গ্রামে আইছি ঈদের ছুটিতে, তারে নিয়ে কইলাম একটা মানে একটা বন্ধুত্ব বানিয়ে একটা ব্লগ বানাই। তো আমি যতই যাই আর মানে ততই আমার ভালো লাগে। এই মানে ফজরের নামাজের পর যে মানে বাতাসটা থাকে এবং যে দৃশ্যটা থাকে খুবই ভালো লাগে। নামাজ পড়ে বের হলে বোঝা যায় শরীরটা হয়ে গেছে ফ্রেশ। তো ফাইনালি আমরা চিপ খেয়ে ফেললাম। চিপ খেয়ে আমরা স্কুলে আমার মানে হাই স্কুলের সামনে দিয়ে রওনা হয়ে গেলাম, যে হাই স্কুলে আমি পড়েছি। তো স্কুলের সামনে দিয়ে রওনা হয়ে এই ভিউটা দেখো, মানে রাস্তাটা খুব সুন্দর এবং সাইডে সাইডে দিয়ে পাহাড়, কোনো সাইডে সেই গাছপালা নাই, শুধু স্কুলের গাছপালা আছে এবং সাইডে দিয়ে কোনো বাড়ি ঘর কিচ্ছু নাই। এতটা সুন্দর এই স্কুলের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, একটা পুষ্করিণীও আছে। তো ফাইনালি আমাদের স্কুলটা অনেক বড় হবে, তো আমাদের স্বপ্ন এটা অনেক বড় হবে ফাইনালি।